সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নবী ইলেকট্রিক ও প্লাম্বিং ও স্যানিটারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো তিনটি রুমে ছাদে কিভাবে পাইপ ফালাইতে হয়। বিশেষ করে আমরা অন্যান্য ভিডিওতে দেখাইছি বিম ছাদে, তো আজকে আপনাদের কনসিল ছাদে দেখাবো, যেটা ব্যারিকেডের ছাদ বলা হয়, যেটা ইট গেটের ছাদ দেয় ওইটারে ব্যারিকেডের ছাদ বলা হয়। আমরা সেই বিল্ডিং এর ছাদে পাইপ ফালাই কিভাবে সেই জিনিসটা আপনাদের দেখাবো। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটা ফলো করে দিবেন ও শেয়ার করে দিবেন। তো চলেন কিভাবে ছাদে পাইপ ফেলাইতে হয় সেই জিনিসটা আপনাদের আজকে দেখাবো।